একজন বিবাহিত স্ত্রীর জন্য তিনটি গুণ থাকা অপরিহার্য। তিনটি গুণ তার ভিতরে থাকা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। একজন বিবাহিত স্ত্রী যারা আমরা আছি, যারা স্বামীর সংসার করতেছেন, যদি আপনাদের মাঝে এই তিনটা গুণ যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি স্বামীর সংসার করতে পারবেন। যত কষ্ট আসুক না কেন, যত দুঃখ যন্ত্রণা আসুক না কেন, এই নারী কখনো স্বামীকে একা রেখে সে বাপের বাড়িতে বেড়াইতে যাবে না। যদি আপনার স্ত্রীর ভিতরে এমন তিনটা সিমটম, তিনটা আলামত, তিনটা টিপস যদি আপনার স্ত্রীর ভিতরে পাওয়া যায়, এই গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন সবার ভিতরে আমার আল্লাহ দেন নাই। যাদের ভিতরে গুণ পেয়ে যাবেন তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্ত্রীকে আল্লাহ পাক কবুল করেছেন, আপনার জন্য আমার আল্লাহ হালালভাবে কবুল করেছেন। এটা আপনার জন্য রহমত, এটা আপনার জন্য বরকত। এমন স্ত্রী পাওয়া এটা ভাগ্যের বিষয়। মোহতারাম হাজিরিন, যদি সে আদর্শবান স্ত্রী হয়, আপনার স্ত্রী যদি আদর্শবান হয় তাহলে এক মুহূর্তেও সে স্বামী ছাড়া থাকতে পারবে না। যদি আদর্শবান স্ত্রী হয়। অনেক স্ত্রীরা দেখবেন স্বামী ঘর থেকে বের হয়ে গেছে, রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, কিন্তু স্ত্রী ঘুমাইতে পারে না। কেন ঘুমাই না? আহারে, না জানে আমার স্বামীর কোনো বিপদের ভিতরে আছে, তাহলে এ তো রাত তো থাকার কথা নয়, না জানে আমার স্বামী কোন মুসিবতের ভিতরে আছে। একটা টেনশনের ভিতরে কাজ করে, একটা টেনশনের ভিতরে তাকে, একটা ডিপ্রেশন তার মাঝে কাজ করে। আবার অনেক স্ত্রীরা দেখবেন স্বামী ঘর থেকে বের হয়ে গেছে, এমন জীবনের ঘুম ঘুমাইতেছে, স্বামী দরজার সামনে এসে ডাকতেছেন, দরজা ভেঙে ফেলতেছে, তারপর তার ঘুম ভাঙ্গে না। এমন আছে না স্ত্রী? কিন্তু আল্লাহ তাআলার বান্দা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হয়ে যাইতেন তখন আমি পথের দিকে আমি তাকিয়ে থাকতাম, কোন সময় আমার নবী আসবে, আমার নবী এসে যেন দরজার সামনে দাঁড়িয়ে যেন আয়েশা আয়েশা বলে যেন না ডাক দেয়। আল্লাহর হাবিব বিশ্ব নবী আয়েশা বলতে ডাক দিতে দেরি হইতো, আম্মা জান আয়েশা দরওয়াজাগুলো ওপেন করতে দেরি করতেন না। নবীজি বললেন, আয়েশা, দরজার সামনে এসে আমি শুধু একটা বার ডাক দেওয়ার সাথে সাথে তুমি দরজাটা ওপেন করে দাও, আয়েশা তুমি কি ঘুমাও না? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যখন ঘর থেকে যখন বের হয়ে যান তখনই আমার মনের ভিতরে একটা টেনশন কাজ করে, একটা ডিপ্রেশন কাজ করে। তামাম জাহানের নবী, কুল কায়িনাতের নবী, মদিনার কামলিওয়ালা নবী, সমস্ত নবীদের নবী, আসমানের জন্য নবী, জমিনের জন্য নবী, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত ফেরেশতার জন্য নবী বানাইছেন। এমন একজন সম্মানিত লোক আমার ঘরের সামনে এসে আমাকে আয়েশা আয়েশা বলে ডাক দিবে, এটা কেমন দেখা যায়? ওগো আল্লাহর হাবিব, আপনার সম্মানের কথা চিন্তা করে আমি আয়েশা আপনার অপেক্ষামান থাকার জন্য একটা সেকেন্ড ঘুমাই নাই।
তাহলে বুঝেন আয়েশা আল্লাহর হাবিবকে কতটুকু সম্মান করে, কতটুকু ভালোবাসে, একটুবার চিন্তা করে আপনি দেখেন। আর আমাদের মা বোনেরা দরজার সামনে এসে দরজা খোলো, দরজা ভেঙ্গে ফেলে মাগার ওনার ঘুম তো আর ভাঙ্গে না, এই নারীর ঘুম তো আর ভাঙ্গে না। এমন স্ত্রী কি সৌভাগ্যের প্রতীক? এটা হচ্ছে দুর্ভাগ্যের প্রতীক। এই জন্য মুহতারাম হাজিরিন, যদি আপনার স্ত্রী দেখেন যে এক মুহূর্ত আপনাকে ছাড়া থাকতে পারে না, তাহলে বুঝতে হবে ওই নারীকে নিয়ে আপনি আজীবন স্বামীর সংসার আপনি করতে পারবেন, সংসার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যদি আদর্শবান স্ত্রী আপনি পেয়ে যান, তার মাঝে যদি যদি দেখেন যে সে এমন একজন স্ত্রী এক মুহূর্ত সন্তান ছাড়া কাটাতে পারে না, সন্তানের মায়ায় কোনো জায়গাতে থাকতে পারে না, সন্তান, কারণ ছেলে সন্তান মেয়ে সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে দিয়েছেন, এটা হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। অনেক নারীদেরকে দেখলে আমি অবাক হয়ে যাই, সন্তান বড় হয়ে গেছে তারপর স্বামীকে ডিভোর্স দিয়া দিই। আচ্ছা বলেন তো, একটা বারো কি তার মনের ভিতরে মায়া লাগে না? এই সন্তানটাকে আমি দশ মাস দশ দিন আমি লালন পালন করেছি, আমার গর্ভের ভিতরে ছিল, এই সন্তানটাকে নিয়ে আমি কত কষ্ট যন্ত্রণা আমি সহ্য করেছি, কিভাবে সন্তানটাকে রেখে আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে যাচ্ছি? আরে আপনি তো স্বামীকে ডিভোর্স দেন নাই, আপনি তো আপনার সন্তানকে ডিভোর্স দিয়ে চলে যাচ্ছেন। এই সন্তান তো আপনি নিতে পারবেন না। মা, আপনি তো ফেরাউনের সংসার করেন নাই। যদি নারী, একজন নারী ফেরাউনের সংসার করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না আপনার স্বামীর সংসার করতে? আপনার স্বামী তো মুসলমান, ফেরাউন তো কাফের, নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন, তারপরও ফেরাউনকে কখনো অভিশাপ করেন নাই, ফেরাউনকে কখনো ডিভোর্স দেন নাই। আর আপনি তিল থেকে চুন খসলে আপনি আপনার স্বামীকে ডিভোর্স দেওয়ার চিন্তা ফিকির করেন, পেরেশানি হয়ে যান, হয়রানি হয়ে যান, কিভাবে স্বামীকে তালাক দেওয়া যায়। মুসলমান বন্ধুগণ, চার তিন নাম্বার হচ্ছে, যদি দেখেন আপনার স্ত্রী বাবার বাড়িতে গিয়া বেশি দিন থাকে না, ভালো লাগে না, বেশি দিন বাবার বাড়িতে থাকতে চাই না, তখনই আপনি বুঝতে হবে আপনার স্ত্রী আপনাকে মন খুলে হৃদয় উজাড় করে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে। যে স্ত্রী স্বামীকে ভালোবাসে, মোহাব্বত করে, সে কখনো বাবার বাড়িতে মাসের পর মাস, যে স্ত্রী বাবার বাড়িতে সপ্তাহের পর সপ্তাহ বেশি দিন বাবার বাড়িতে থাকতে পারবে না, কারণ তার অন্তরের ভিতরে স্বামীর ভালোবাসা আছে। সে চিন্তা করবে, আমি যে বাবার বাড়িতে চলে আসছি, না জানি আমার স্বামী কি খাইতেছে, কি পড়তেছে, কোথায় থাকতেছে, কোথায় যাচ্ছে, একটা হয়রানি পেরশানি তার অন্তরের ভিতরে বিরাজমান থাকবে। মোহতারাম হাজিরিন, এই তিনটা সিমটম যদি, আলামত যদি আপনার স্ত্রীর মাঝে ফুটে ওঠে, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে আদর্শবান স্ত্রী। এই স্ত্রীকে নিয়ে আপনি সারাটা জীবন আপনি কাটিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ।